আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা ইউটিউবে সর্বপ্রথম আমি শেয়ার করছি। তো আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করছি মিষ্টি দিয়ে একটা দারুণ রেসিপি। তো যাই হোক, বিকেলে আমি খুঁজছিলাম খাওয়ার জন্য, আসলে কিছুই পাচ্ছিলাম না। ফ্রিজ খুলে দেখলাম যে কয়েকটা গোলাপ জামুন মিষ্টি রয়েছে, তো বুদ্ধি খাটিয়ে এটা দিয়ে কিছু একটা বানিয়ে নিলাম। আর এই মানে এই পকোড়াগুলো এতটাই বেশি ভালো লেগেছিলো আপনাদেরকে কি বলবো, হালকা মিষ্টি হালকা ঝালের যে একটা নাইস কম্বিনেশান, সেটা আসলে যতক্ষণ পর্যন্ত আপনি না বানাবেন I think আপনি আসলে বিলিভ করতে পারবেন না এটা কতটাই বেশি টেস্টি হয়েছিল। আর এই প্রত্যেকটা পকোড়া এতটাই বেশি ক্রিস্পি হয়েছিল, এটার সাউন্ড শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। তবে যে যাই বলেন না কেন, আমি এখন থেকে এইভাবেই পকোড়া বানাবো। তো চলুন শুরু করা যায় আমার সেই সহজ রেসিপি। ফার্স্টে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিলাম তিনটা বড় সাইজের হচ্ছে গোলাপ জামুন মিষ্টি, সাথে নিয়েছি আমি এখানে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে, আর নিয়েছিলাম কাঁচামরিচ, আর দিয়ে দিলাম এখানে আমি পেঁয়াজ কলি। তারপর সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো কিউব করে কাটা বা কুচি করে কাটা। সাথে এখানে আরও অ্যাড করে দিয়েছি আমি দুই তিন টেবিল চামচ পরিমাণ হচ্ছে চালের গুঁড়ো। এখানে অবশ্যই চালের গুঁড়োটা ইউজ করবেন, তাহলে যে পকোড়াগুলো আপনি ভাজবেন সেটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। আর যদি এখানে চালের গুঁড়োটা অ্যাড না করেন তাহলে কিন্তু ক্রিস্পি আপনি পকোড়াটা পাবেন না। সো অবশ্যই এখানে চালের গুঁড়োটা অ্যাড করতে হবে। এবার এগুলো আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যেন মিষ্টিগুলো গলে যায় আর সমস্ত ইনগ্রিডিয়েন্টস যেন খুব ভালোভাবে একে অপরের সাথে মিশে যায়। কালারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, মনে করেন হচ্ছে আধা চা চামচ পরিমাণ এখানে আমি হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে মরিচ গুঁড়োটা ইউজ করতে পারবেন, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, চাইলে এখানে চাট মশলা ইউজ করতে পারবেন। বাট আমার কাছে এই অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা তৈরি করাটা বেটার মনে হয়েছে। টেস্ট অনুযায়ী এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু সমস্ত ইনগ্রিডিয়েন্টস এখানে দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এটা রোস্ট করে নিব। তো যাই হোক, রোস্ট করার জন্য ফার্স্টে আমাকে চুলে একটা প্যান বসিয়ে তারপর দিয়ে দিতে হবে হচ্ছে তেল। তো তার আগে এটা কিন্তু আমি দশ মিনিটের জন্য রেস্ট রেখে দিয়েছিলাম, তাহলে চালের গুঁড়োগুলো একটু কিছুটা নরম হয়ে আসবে। চুলায় তেল দিয়েছি আর তেলটাও কিন্তু গরম হয়ে এসেছে। এখন অল্প অল্প করে নিয়ে এই যে দেখেন সাইজে কতটা দিবেন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
এই যে এভাবে নিয়ে আপনি এটা দিয়ে দিবেন। আপনারা চাইলে কিন্তু সাইজ আর একটু বড় করতে পারেন, বাট আমার কাছে এই সাইজটা একদম পারফেক্ট মনে হয়েছিল। তো সেম প্রসেসে কিন্তু সমস্ত পকোড়া আমি এর মধ্যে দিয়ে দিয়ে নিয়েছি। এখন এটা একদম স্লো হিটে ভেজে নিতে হবে। যখন আপনার কাছে মনে হবে যে এটা খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে, সেই পর্যায়ে গিয়ে আপনি চুলার আঁচটা বাড়িয়ে দিবেন। যখন আপনি বুঝতে পারবেন যে এটা ভিতর থেকে একদম রোস্ট হয়ে গিয়েছে, তখন কিন্তু চুলার আঁচটা বাড়াবেন, এর আগে চুলার আঁচটা বাড়াবেন না, তাহলে কিন্তু ভিতরেরটা কাঁচা থেকে যাবে আর উপরেরটা অনেক বেশি ক্রিস্পি হয়ে যাবে, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো যাই হোক, আমার এই পর্যায়ে মনে হয়েছে যে ভিতর থেকে এটা খুব ভালোভাবে রোস্ট হয়ে গিয়েছে, তো সেই জন্য আমি কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। এবার চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আমি এটা রোস্ট করে নিব হচ্ছে দেড় মিনিটের মতো। এই পকোড়াগুলো ভাজতে আমার টোটালি সময় লেগেছিল এগারো মিনিট, তাহলে বুঝতেই পারছেন কতটা স্লোলি আমি এটা ভেজে নিয়েছিলাম। যাই হোক, ভাজতে ভাজতে কিন্তু একটা নাইস কালার চলে এসেছে। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। এর থেকে বেশি এটা রোস্ট করা যাবে না, তাহলে কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না। তো আরও বাদ বাকি যে খামিরটা ছিল পকোড়া বানানোর জন্য, সেটাও আমি কিন্তু সেম প্রসেসে ভেজে নিয়েছিলাম। বাই the way, আপনি দেখছেন S S Cook's Corner B D, সাথে আছি আমি জান্নাতুন নাইম। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবেন আর কমেন্টস করে জানাবেন আপনার মূল্যবান মতামত। তো যাই হোক, সমস্ত পকোড়া কিন্তু আমি এভাবে ভেজে নিয়েছি, আর দেখেন কতটা সুন্দর আর কতটা ক্রিস্পি হয়েছে। তো আজকের মতো এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে এমন আর আরও অনেক ইউনিক ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।